গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন। ভোরবেলা চুপচাপ কাজ করে যাচ্ছি নিজের মনে। আর সকালবেলা না আমি ঠাকুরের নাম শুনতে শুনতে, মানে ফোনে, এখন তো মোবাইলেই রাত জামানা, মোবাইলেই তো সব পাওয়া যায় আর রেডিও লাগে না। তো কাজ করতে করতেই ক্যামেরাটা অন করে দিলাম। সকালবেলা উঠে ভাবলাম না, এই করে করে আবার ভিডিও খুব কম দেওয়া হচ্ছে, ওই জন্যই ক্যামেরাটা অন করে আমি কাজ করতে শুরু করলাম। তো বন্ধুরা, জীবনের মানে জীবনটা একঘেয়ে, জানো তো, শুধু আমার ক্ষেত্রে নয়, সকলের ক্ষেত্রে, আমাদের সকলের একঘেয়ে জীবন, একঘেয়ে জীবন। মাঝে মধ্যে যারা বেশ একটু ঘুরে ফেরে তারাই দেখেছি এনার্জি পায়, তাদের এনার্জি খুব একটা লস হয় না। আর এই চার দেওয়ালের মধ্যে যখন বন্দি, মানে বন্দি বলবো না, এটাই জীবন আমার, এখানেই আমার সব, এইভাবেই আমার ব্লগ তোমরা দেখো। বাইরে বেরোবার সুযোগ খুব কম হয়, আর অযথা বেরিয়েই বা কোথায় যাব বলো, সেই জন্যে এইভাবেই থাকি। আর আমাকে দেখলেই বুঝতে পারবে প্রচণ্ড ব্যস্ত থাকি, নিজের দিকে কোনো খেয়াল থাকে না। আমি এটা আমার অভ্যাসও বলতে পারো। অনেকে টিপটাপ হয়ে করে, আমি পারি না। আমি তোমাদের বারবার বলেছি আমি খুব সাধারণ, আমরা খুব সাধারণ, এইভাবেই আমি থাকতে পছন্দ করি। অনেকে বলে একটু সাজো না গোজো না, না গো, রাস্তায় বেরোলেও আমার সব বন্ধুরা যারা আছে তারা বলে এইভাবে থাকো সারা জীবনে, এইভাবেই দেখলাম। আমি এইভাবে স্বাচ্ছন্দ্য বোধ করি গো, না হলে না ওই বাইরে বেরোলে কাপড়টা তো অবশ্যই চেঞ্জ করে মাথা আশ্রয়, যেটুকু না করলে নয় সেটুকু তো করতেই হয়। কিন্তু বন্ধুরা এইভাবেই আমি চলি, তোমরা দেখেই বুঝতে পারছো। ওই রান্নাঘরে এখন স্ল্যাবগুলো পরিষ্কার করে নিলাম। এটা আগে আমাদের রান্নাঘর ছিল, এখন এই দিকে এসে গেছে, যেটা দেখো আমি রান্না করি সেইটা। তো সকালবেলা চারিদিক মুছে টুছে রাত্রিবেলা পরিষ্কার করে রাখি, তবু সকালবেলা একবার কি বলে সার্ফ দিয়ে চারিদিক পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে আমি আমার কাজ শুরু করি। রেগুলার আমি রাত্রিবেলাতে সমস্ত গুছিয়েই রাখি, কারণ সংসারের মঙ্গল চাইতে গেলে তোমাকে একটু রাত্রিবেলা তো খাটতে হবে। এইভাবে রাত্রিবেলা তো সমস্ত, রাত্রিবেলা তো আর ওগুলো দরকার হয় না, দুপুরে করার পরে ওই গ্যাসটা মুছে রাখি, যেহেতু রুটি করি আর সবজিটা গরম করি, এগুলোই। তো গতকাল আমাদের এখানে বাবা লোকনাথ ঠাকুরের জন্মতিথি না, মাঘী পূর্ণিমা পালন হয়েছে। তো সেখানে থেকে ভোগ এনেছিল, বলেছিল সবাইকে, বাড়ি শুদ্ধ বলে দিয়েছিল, প্রত্যেকবারই হয়। তো সেখান থেকে ওর বাবা আর ছেলে গিয়ে ভোগ এনেছে।
সে ভোগ বাবা ছেলে খেয়ে হয়ে গেছে, আর আমার একগাল ভাত ছিল, রাত্রিটা রুটি করলাম না, দেখলাম যে রুটি করার দরকার নেই, যা ভাত আছে আমার হয়ে যাবে, তো ওই দিয়ে খেয়ে রাত্রিটা চালিয়ে দিলাম। সকালে উঠে যথারীতি কাজ, আজকে তো বৃহস্পতিবার, ওই ঠাকুরের ফুল বেলপাতা সব এসে গেছে, মিষ্টি, আর কালকে থেকে একটু ফল আছে, গতকাল দিয়েছি একটু বাঘের পূর্ণাতে, বাবা মাকে সব দিয়েছি, আর বাবা লোকনাথ ঠাকুরের গলায় মালা দিয়েছি, মা লক্ষ্মী ঠাকুর নারায়ণ দিয়েছি। এইভাবেই চালাচ্ছি, কিন্তু বড্ড দেরি হয়ে যায়। এই যে এই ভিডিওটা যদি আমি রাত্রিরে করি তাহলে আমার হয়ে যায়, তো দেখি কখন ছাড়ি, কিন্তু গুছিয়ে রাখি ভাই, কারণ রাত্রিবেলা তো আবার কন্ট্রোভার্সি চ্যানেলটাও বজায় রাখতে হবে না, যার জন্যে এটা আমি ভাবলাম যে একটু 5 মিনিট বসাও হবে, গোছানোও হবে, তারপরে কুটনোটা কেটে রাত্রিরের যে সবজিটা হবে আলু ফুলকপি মটরশুঁটি পেঁয়াজ দিয়ে একটা ভেজে রাখবো। ধনে পাতা আছে বাড়িতে, কাঁচা লঙ্কা, রুটি দিয়ে আমরা ওই ভাজাটা খেতে খুব ভালোবাসি, তো সেইভাবেই আমি করে রাখবো, গুছিয়ে এসছি। তো তার আগে ভাবলাম ভিডিওটা কমপ্লিট করে নিই, একদম মানে গুছিয়ে রাখি, সকালবেলা এডিট করে ছেড়ে দেবো, পাবলিক করব। তো সকালবেলা আর ধৈর্য ধরলো না, আমি এখনই বসে গেলাম। বোঝোই তো, কাজ ফেলে রাখলে আমার অসুবিধা হয়, আর আমার ভিডিও না কারেন্ট ভিডিওই যায়, আজকেরটা আজকেই চলে যাবে, এই রকমভাবেই আমি ছোটো ছোটো করি, সারাদিন টানতে পারি না গো, সারাদিন করে উঠতে পারি না, কারণ সন্ধেবেলা না আমার বাড়িতে দেখো বাড়ির ছেলেরা ওরা যে যার মতন থাকে, এবার কী দেখাবো সেখানে, কিছুই দেখাবার থাকে না। আর আমি সন্ধে দিই, চা খাই, কি কন্ট্রোভার্সি ভিডিও করে জামা কাপড় গোছাই, ওই যে দেখতে পাচ্ছ, এখন পাবে না, এখন তো আমি ভিডিও এডিট করছি, এখন পাবে না। ওই জামা কাপড় তোমরা জানোই পোটলা করে রাখি, ছাদ ভর্তি আছে, সেগুলো বললাম ছেলেটাকে, ও তো ওরা গেছে ওই ভোটার কার্ড আধার কার্ড সব জমা দিতে, কী সব দরকার এসব গেছে, বাপ ছেলে মিলে কথা বললো, সব ডকুমেন্টস নিয়ে গেল, তো বেরিয়েছে। আমি এই সুযোগে ভাবলাম না এটা এডিট করে নিই, নিয়ে পাবলিক করে দিই, তাহলে কাজটা এগিয়ে যাবে, এইটা নিয়ে আর আমার মাথার মধ্যে চাপ থাকবে না। আর গৃহস্থের জীবন, সাধারণ মধ্যবিত্ত, এইভাবেই তো আমাদের চলতে হয় বলো না। অনেক কিছু ভাবি, কিন্তু কিছুই যেন এখনও করে উঠতে পারছি না, এই একটা কষ্ট মনের মধ্যে থেকেই যাচ্ছে, কিছু করারও দেখছি না, চেষ্টা তো আপ্রাণ চালিয়ে যাচ্ছি। এবার বাবা মা জানেন কতটুকু আমার ভাগ্যে আছে, এবার তোমরাও সেটা তোমাদের হাতেও আছে, তোমরা যদি একটু পাশে দাঁড়াও, যদি একটু মনে করো যে না এই আন্টির পাশে, যে যেরম বলো, দিদির পাশে, বোনের পাশে, দাঁড়াবার হলে একটুখানি দাঁড়াও, ভালো লাগবে তাহলে আমারও। তো ওদের এখন চা দেবো, চা দিয়ে কাজকর্মগুলো করতে আরম্ভ করে দিয়েছি। আর জানো তো, জীবনে যা চায় মানুষে সবাই কিন্তু তা পায় না, কেউ কেউ পায়, কেউ কেউ পায় না। তো বেশিরভাগ দেখেছি না পাওয়ার দলেই বেশি মানুষ আছে, তার মধ্যেই আমি একজন, আমরা একজন, সেটাই ভেবে নাও। এখনও তো সফল হয়নি, 1.5 বছর হতে চললো এই চ্যানেলটা, এখনও কিছুই হয়নি। দেখো ভিউজ দেখলেই বুঝতে পারবে, তোমাদেরই খারাপ লাগবে ভিউজ দেখে। কিন্তু দেখো সকলের মতো তো আমিও পরিশ্রম, একই পরিশ্রম করছি, একইভাবে ভিডিও আপলোড করছি, ছাড়ছি, অথচ দেখো লাইভ করলে একজনও আসে না লাইভে, ফাঁকা মাঠে গোল দিই। আমাকে তো কন্ট্রোভার্সি জোন থেকে একজন বলে কমেন্টস করেছে যে আপনার কন্ট্রোভার্সি বলার ধক নেই, মানে যাদের যাদের নাম করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তাদের কথার ধার দেখুন আর আপনি ঝিমোচ্ছেন। ভাই সবাই তো সমান না, আমি ওই রকম কর্কশ ভাষায় না বলতে একটু অনভ্যস্ত। তবে হ্যাঁ, যখন ঢুকেছি আস্তে আস্তে অভ্যস্ত হব, এত তাড়াতাড়ি পারিনি ভাই, আস্তে আস্তে নিশ্চয়ই হব, সেই আশা রেখেই চলছি। আবার কি বলো তো, কন্ট্রোভার্সির ব্যাপারটা কি বলো তো, ওখানে কিছু বললে কেস কামারি, থানা পুলিশ, সাইবার ক্রাইম, হ্যান ত্যান, এই সবে কে জড়াবে? তোমরা তো আমাকে দেখছোই, আমাদেরকে দেখছোই, এসব জড়াবার মতন মানুষ আমরা নই। তো যাই হোক, ওই ওপর ওপর যেরম করি, যা দেখছি বুঝছি অনেক কিছুই, সেই সব আস্তে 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 হবে। একটু প্লিজ যখন লাইভ করব পাশে থেকো, ভালো লাগবে। আর আমার চ্যানেলটা একটু পারলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, যেগুলো ছাড়া ইউটিউবে আমি স্থান পাবো না, সেইটুকু একটু পাশে থেকে করো। তো চলো আস্তে আস্তে কাজগুলো সারি, একটার পর একটা সেরে আমি আবার ওই ধারে ঘরের কাজ করব। বৃহস্পতিবার আর ভাজাটা করলেই আমার হয়ে যায়, এটা করতে করতেই কাজ করি। চলো, মানুষের জীবন যা, সবাই কি সব পায় বলো? সবাই কি সব পায়? কতজনকে দেখছি সব পেয়ে কোথায় চ্যানেল উঠে যাচ্ছে, আর আমার দেখো একই পরিশ্রম দিচ্ছি, একই করছি, অথচ দেখো কোনো সাড়া নেই। বড্ড খারাপ লাগছে জানো তো, মনটা ভেঙে যায় এইতে, আর কিছুই না, মনটা ভেঙে যায়। আশানুরূপ ফল না পেলে মনটা ভেঙে যায়। আবার ঠাকুর বলেছেন, ঠাকুরের কথা অনুযায়ী যে কাজ করে যাও, আশা ফল লাভের আশা করো না। আচ্ছা, সব জায়গায় কি এ কথাটা ঠিক বলো? তাহলে ইউটিউবে সবাই ফল পাওয়ার জন্যই তো এসেছে, ঠিক আমিও তো তাই না, আমিও তো মানুষ, ফল পাওয়ার আশাই তো এসেছি। লোভ বলবো না, আশা। আমি যতটুকু দিতে পারবো তারপর নির্ভর করে কিছু তো একটা ফল পাবো, একেবারে বিফলে তো যাবে না বন্ধুরা। একটু পাশে থেকো, এই ছেলেকে দিচ্ছি, আমিও চা নিলাম।
এইভাবেই চলতে থাক কাজগুলো। একটু আমি বাইরের ঘরটায় চলে যাব, ছেলেকে এখানে দিয়ে আমি একটু বাইরের ওয়েদার দেখতে দেখতে চা খাবো আজকে। ওই বাইরের ঘরে চলে এসেছি, এই দেখো বাইরের ঘরে চলে এসেছি। এবার এখানে বসেই আমি চাটা খেয়ে নেব। অনেকেই না আমাকে বিদ্রুপ করে জানো তো, আমি এখনও কিছু পারলাম না বলে না অনেকেই বিদ্রুপ করে। আমি সেটাকে বিদ্রুপ নিই না, আমি না এই নেগেটিভ কমেন্টগুলোকে না আমি আমার মনের শক্তি মনে করি। এরা যদি আমাকে না নেগেটিভ কমেন্ট না করে তাহলে কিন্তু আমি আমার ভুলভ্রান্তি পাবো না, আমি মনের জোর পাবো না। এই জন্য আমার কাছে নেগেটিভ পজিটিভ দুটোই ভীষণ গুরুত্বপূর্ণ কমেন্টস। প্লিজ একটু করো, যার যেরম লাগবে। নেগেটিভ কমেন্ট মানে মন ভেঙে যাবে না ভাই, মন ভাঙার থেকেই মন গড়ার পালা শুরু হয়। দেখবে তোমরা যখন মন একদম ভাঙতে ভাঙতে শেষ হয়ে যায় না, ঠিক তখনই মন গড়ার পালা শুরু হয়। আর সেইটাই আমার এখন চলছে। সব ধার থেকে নেগেটিভ, সব ধার থেকে নেগেটিভ, এইটাকেই আমাকে পজিটিভলি বাবা মাকে ডেকে করতে হবে। তাই প্রণাম করে চা খেতে শুরু করলাম, কারণ দিনের বেলা শুরুটা তো বাবা মা সবটাই দিচ্ছেন, তাই তো খাচ্ছি আমরা, তাই চলছি, তাই কথা বলছি, সব কিছু করছি বাবা মার দয়ায়। প্রত্যেকটা মানুষ আমরা, যে মানে মানে, যে মানে না মানে না, আমি তো অসম্ভব মানি এবং আমরা অসম্ভব মানি। তো আস্তে আস্তে চা বিস্কুট খেয়ে আমি আমার নিত্য কর্মপদ্ধতি শুরু করে দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে একটুখানি লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। ইচ্ছা তো আছে এই বয়সে এসে স্বনির্ভর হওয়ার, দেখা যাক, আজ হলে তো সংসারের মঙ্গল না। আমার ছেলের বাবারও তো বয়স হয়ে গেছে, সুতরাং তার তো এখন আমার বয়স হলে কর্মক্ষমতা অবশ্যই কমে, আর সে এতকাল করেছে, এবার তো আমাদের পালা, আমার আর ছেলের সংসার ধরার পালা। ছেলেকে বুঝিয়েছি, ওর সাথে আমাকেও দেখতে হবে। তা আমার সবটা দেখার পালা, আমার সংসার, স্বামী সন্তান, বাবা মার সেবা, ইউটিউব চ্যানেলটা করা, প্লাস দোকান এখন সবে শুরু হয়নি, এই রং হবে, তারপরে লাইট ইলেকট্রিকের কাজ হবে, সব দিকেই দেখতে হবে আমাদেরকে। বুঝতে পারছো কতখানি চাপ? যার জন্য না কি বলো তো, আমি না অনেক সময় আত্মীয় স্বজনের সাথে কথা বলারই সময় পাই না। তারা হয়তো ভুল বোঝে, কিন্তু ভাই আমারও ইচ্ছা করে, কিন্তু আমার ইচ্ছার আগে আমার প্রয়োজনটাকে আমি আগে প্রাধান্য দিই। সেই জন্যেই আমার সাথে অনেক লোকের যোগাযোগ কম, আর সবার সাথে আছে, তারা সময় পায়, আমি সময় পাই না তাদের মতন। এটা আমারই ধরো অক্ষমতা, আমি পেরে উঠি না তো। তাই এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কাজ করব। প্লিজ একটু পাশে থেকো, তাহলেই ভালো লাগবে।
না, এখন ফুল টুল আছে, সব আছে। কত টাকা সব এগুলো সব।
পাগলামি আরম্ভ করেছিস তো। আজকে কিছু আনার নেই, ফুল টুল সব আছে। কালকে এনেছিল না, ওই জন্য আজকে আর কিছু আনা নেই। ফল ফুল সব আছে।
দেখবে একটা মানুষের না জীবনের শুরুটা যদি ভালো হয় না, দেখবে সারাদিন মোটামুটি ভালো ভালো হওয়ার ইচ্ছা থাকে। আর শুরুটাই যদি একটু খারাপ হয় না, তখন কীরকম মনটা সকাল থেকে ভাঙতে থাকে, মনের মধ্যে নেগেটিভ ভাবনা চিন্তা আসে, কারোর কথা শুনলেই মাথাটা গরম হয়ে যায়। এরকম হয় ভাই, হয়, আমার সাথেও তো হয়।
সেইখান থেকে দাঁড়িয়েই বলি, আমরা মানুষ তো না, মানুষের মানুষ মাত্রই ভাবনা চিন্তা দুঃখ সব কিছু নিয়েই একটা জীবন। আর বেশিরভাগ দুশ্চিন্তা নিয়েই আমাদের এখনকার দিনে এখনকার সমাজের যা অবস্থা, বেশিরভাগ ক্ষেত্রে দুশ্চিন্তা নিয়ে প্রত্যেকটা মানুষকে কাটাতে হয়। তার মধ্যে 100 জনের মধ্যে ধরো 90 জন আমাদের মতন, আর 10 জন ভালো কপাল করেছে তাই ভালোভাবে থাকতে পারে। তো এরম পরিশ্রম করে ভালো থাকা যাবে, এইটুকু আমি বুঝে গেছি। পরিশ্রম করলেই 100% ঠাকুর নিশ্চয়ই কিছু একটু পজিটিভ দিক দেবেন। তো সেইভাবেই চেষ্টা করে যাচ্ছি। এই ডিমের কারি বসিয়ে দিলাম, বাবার আর ছেলে ডিম, আর আমার মাছ আছে, আমাদের মাছ, এটা হয়ে যাবে। তো এখন একটু আস্তে আস্তে করতে থাকবো, এটা করলেই আমার হয়ে গেল এবেলার রান্নাটা। আর ওবেলার এটা করে রাখি।
এই যে মুড়ি আর তরকারি, চানাচুর, পেঁয়াজ। মুড়িটা নাও, তোমার যতটা লাগবে। এই যে মুড়ি নিয়ে নাও।
এবার ওর বাবাকে খেতে দিলাম। একই খাবার আজকে আমরা খাচ্ছি। সকালে না রুটি আজকে যখন কালকে রাত্রে যখন করিনি বলেছি তোমাদের কি আমরা খেয়েছি, তখন ওর বাবার একটু অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, রুটি করে দিলে মানুষটা ভালো হতো।
চানাচুর দেবো একটু। ওটা সেই লেবু, কমলা লেবু ছেলের,
তো আজকে আবার রাত্রে রুটি করে রাখবো ওর আর আমার।
ওটা প্রসাদের।
আর ছেলে তো ভাতই ভালোবাসে সকালবেলা। তো এইভাবে মুড়ি, আলু চচ্চড়ি, আলু ফুলকপি দিয়ে চচ্চড়ি করেছি, চানাচুর, কাঁচা পেঁয়াজ সব দিয়েছি, এগুলো ছেলে খুব ভালোবাসে।
আর একটু দিই, দাঁড়াও। পেঁয়াজ নেবে, যা লাগবে এখান থেকে নিয়ে নেবে। চানাচুর দেবো একটু।
আমাদের কোনো অসুবিধা হয় না, আমাদের বিরাট কিচ্ছু ব্যাপার না, খুব সাধারণ।
আচ্ছা।
আমি বারবার তোমাদের কাছে বলছি, খুবই সাধারণ। আমাদের লোকের না একটা বিশাল ধারণা, বিরাট বড় লোক, বিরাট এই হ্যান ত্যান, এরা মনে হয় রেগুলার মাছ মাংস ডিম বিরিয়ানি পোলাও খায়। কিন্তু তোমরা তো দেখছো আমার ব্লগ, যারা আমার রোজকার বন্ধু, আমরা কি তাই করছি বলো? দেখলেই বুঝতে পারবে। ওই মানুষ ভাবে এক আর হয় আর এক। একটা কথাই আছে প্রচলিত কথা, শুনতে শোনাই সোনার গা, হেঁটে দেখি মাটি। এই কথাটা একদম প্রযোজ্য কথা আমাদের ক্ষেত্রে। তো চলো আস্তে আস্তে তো সারতে থাকি, 12টা বাজে, আর বসলে হবে না, এবার করি। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করবো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। ভালো লাগাবার চেষ্টা করছি ভাই, একটু পাশে থেকো। মনের জোর পেলেই না অনেক পাবো, ভিডিও করার উৎসাহ পাবো। প্লিজ একটু পাশে থেকে, বারবার রিকোয়েস্ট করছি। আর যখন লাইভ করবো আমি তো আগের থেকেই ঘোষণা করি, সেটাই করে যখন আসবো একটু এসো, ভালো লাগে, আর কিচ্ছু না, ভালো লাগে। আর ভালো লাগলেই বুঝতে পারছো একটু সফল আবার হতে কে না চায়। তো চলো, এই দেখো ডিমের কারিও হয়ে গেল কথা বলতে বলতে। আজকের মতন আসলাম বন্ধুরা, আবার আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই পাশে থেকো, প্লিজ একটু পাশে থেকো, আর সাবস্ক্রাইব করো, লাইক করো।